মৃগাঙ্ক, দেখ তো বাবা কেমন হয়েছে খেয়ে।
হ্যাঁ মা, তো আজকে আমরা ভাত দিয়ে শাক খাচ্ছি আর চিংড়ি মাছ, সবাদের ফেভারিট, বাঙালিদের most favourite dish, that is chingri mach.
এই যে এটা।
ভাবো তো, ছোটোবেলায় যখন আমরা আকাশের তারা দেখি তখন কেউ কেউ শুধু দেখে আর কেউ কেউ ভাবে আমরা ওখানে যাব। শুভাংশু শুক্লা ছিল সেই দ্বিতীয় দলের। উত্তরপ্রদেশের এক সাধারণ পরিবার থেকে উঠে আসা শুভাংশু শুক্লা ছোট থেকেই মহাকাশের প্রতি আলাদা টান অনুভব করত। আমি যতটুকু মানে শুনেছি স্টোরি পড়ে, পড়াশোনা, কঠোর পরিশ্রম আর একটার পর একটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ও পৌঁছে গেল সেই জায়গায় যেখান থেকে সারা পৃথিবীকে ছোট্ট বলে মনে হয়। কি ভালো লাগে না? 2025 সালে ও প্রথম ভারতীয় নাগরিক হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করলো। এটা শুধু ওর নিজের সাফল্য নয়, এটা ভারতের গর্ব সত্যি। আইএসএস মানে পৃথিবীর চারিপাশে ঘুরে বেড়ানো স্পেস স্টেশন, যেখানে বিশ্বের হাত ধরে গোনা কিছু মানুষ যায়। আর এখন সেই দলে আমাদের দেশের শুভাংশু শুক্লা। কত গর্ববোধ হয়। অন্য দেশে জন্মানো ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী আগে গিয়েছিল বটেই, কিন্তু একজন ভারতীয় পাসপোর্টধারী নাগরিক হিসাবে শুভাংশু শুক্লাই প্রথম, যিনি আইএসএসে গিয়ে দেশের নাম উজ্জ্বল করল। ভাবো তো, একটা ছেলে ছোটোবেলায় যে আকাশের তারা দেখে স্বপ্ন বুনত, আজ সে নিজে সেই মহাকাশে ভেসে বেড়াচ্ছে। এটা প্রমাণ করে পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে তুমি পৃথিবীর বাইরেও যেতে পারো। আমরা গর্ববোধ করি শুভাংশু শুক্লার জন্য, কারণ ও দেখিয়ে দিল ভারতও মহাকাশ জয়ের রাস্তায় বিশ্বকে ছাপিয়ে যেতে শুরু করেছে। বন্ধুরা, শুভাংশু শুক্লার এই কাহিনী আমাদের শেখায় স্বপ্ন বড় হলে আকাশও ছোট লাগে। তোমাদের কি মনে হয়? কমেন্টে লিখে জানিও কিন্তু। শুভাংশু শুক্লাজির কথা বলতে বলতে আমি তেলে ফোড়ন দিয়েও দিয়েছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে যেটা বাটা মশলাটা ছিল, টমেটো, লঙ্কা ভেজে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে, ওটা দিয়ে কষিয়ে তারপর একটু লবণ, একটু হলুদ দিয়ে টমেটো বাটা দিয়ে দিলাম। তো ওটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর লাস্টে আমি দিয়েছি হচ্ছে, আমি তো দুধ দিই না, আমি একটু কাজু বাটা আর একটু আলমন্ড যেটা থাকে ওটাকে বাটা করে নিয়ে দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু চিনি দিয়ে আমি কিছুক্ষণ ওই কড়াইটাকে ঢেকে রেখেছিলাম। তারপর দেখলাম তেল উঠে গেল উপরে, তেল ছিটে ছিটে উঠে আসছে। তো এটার মানে হচ্ছে কষানো কমপ্লিট হয়ে গেছে।
এখন তুমি জল দিতে পারো, অনেকে ঠান্ডা জল দেয়, কিন্তু আমি সবসময় প্রেফার করি যে কোনো জিনিসই, ইভেন নিরামিষ তরকারি হলেও আমার যদি একটু জল দিতে হয় আমি কিন্তু গরম জলটাই ইউজ করি। কেউ অল্প গরম জল দেয়, আমি একটু বেশি গরম জল দিই, কারণ ওটার জানি টেস্টে যেন এত কষ্ট করে রান্না করা হয়, তার টেস্টে যেন একটু যেন মানে কম্প্রোমাইজ না করতে হয়। তো আমি একদম ফুটন্ত জল আমি দিয়ে দিয়েছিলাম। তো এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ধনিয়া পাতা, আমি কারণ ধনিয়া পাতাটা আমি খুব খুব ইউজ করি, কারণ ধনিয়া পাতা আমার ভালো লাগে, আমার সেন্টও ভালো লাগে, বিশেষ করে আমার ছেলের জন্য যেহেতু বানাচ্ছি, মৃগাঙ্কর জন্য। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।